এদিকে ঘূর্ণাবর্তের জের উল্টো রথের দিনেও রাজ্য জুড়ে বৃষ্টির পূর্বাভাস। চোখ রাখবো আবহাওয়ার খবরে। আগামী কয়েক দিনে দক্ষিণবঙ্গে আট জেলায় ভারী বৃষ্টির পূর্বাভাস, সঙ্গে থাকবে ঝোড়ো হাওয়া। সতর্কতা জারি বাঁকুড়া, পুরুলিয়া, পূর্ব ও পশ্চিম বর্ধমান, পশ্চিম মেদিনীপুর, নদিয়া এবং উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনায়। সঙ্গে বইতে পারে ঝোড়ো হাওয়া। উল্টো রথে রাজ্য জুড়ে বৃষ্টির পূর্বাভাস, দক্ষিণবঙ্গে বৃষ্টির সতর্কতা। বৃষ্টি হচ্ছে দক্ষিণবঙ্গে। আগামী কয়েকদিন দক্ষিণবঙ্গের আট জেলায় ভারী বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আলিপুর আবহাওয়া দফতর। উল্টো রথে রাজ্য জুড়ে বৃষ্টির পূর্বাভাস হাওয়া অফিসের। আগামী কয়েকদিনে দক্ষিণবঙ্গের আট জেলায় ভারী বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আলিপুর আবহাওয়া দফতর। সঙ্গে থাকবে ঝোড়ো হাওয়া। সতর্কতা জারি বাঁকুড়া, পুরুলিয়া, পূর্ব ও পশ্চিম বর্ধমান, পশ্চিম মেদিনীপুর, নদিয়া এবং উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনায়। পাশাপাশি বিক্ষিপ্তভাবে ঝড় বৃষ্টি হতে পারে শহর কলকাতায়ও, এমনটাই কিন্তু পূর্বাভাস দিয়েছে আলিপুর আবহাওয়া দফতর। ঘূর্ণাবর্তের জের উল্টো রথের দিনেও রাজ্য জুড়ে বৃষ্টির পূর্বাভাস, অর্থাৎ আজ উল্টো রথ, আজ বাড়ি ফেরার পালা জগন্নাথ দেবের, এবং সেখানেও বৃষ্টির পূর্বাভাস দিচ্ছে হাওয়া অফিস। সরাসরি কথা বলে নেব, ইন্দ্রনীল রয়েছেন আমার সঙ্গে এই মুহূর্তে। ইন্দ্রনীল, কি পূর্বাভাস দিচ্ছে আলিপুর আবহাওয়া দফতর, কি জানা যাচ্ছে বৃষ্টি নিয়ে?
একদমই দেখো, আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকে যেটা জানানো হয়েছে, প্রধানত মেঘলা আকাশ থাকবে এবং তারই সাথে দক্ষিণবঙ্গের আটটি জেলায়
এবং তারই সাথে দক্ষিণবঙ্গের আটটি জেলায় আজকে রথের দিন, উল্টো রথের দিন, দক্ষিণবঙ্গের আটটি জেলায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। কখনো হালকা থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং কোথাও কোথাও বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এই আট জেলায়। এছাড়াও দক্ষিণবঙ্গের অন্যান্য যে জেলাগুলো রয়েছে সেখানে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং উত্তরবঙ্গের ক্ষেত্রেও কিন্তু বৃষ্টিপাত চলবে আজ আজকে পর্যন্ত এবং আগামীকাল উত্তরবঙ্গে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হবে এমনটাই কিন্তু হাওয়া অফিসের তরফ থেকে জানানো হয়েছে। যদিও সোমবার থেকে আবারও ঘূর্ণাবর্ত তৈরি হচ্ছে, দক্ষিণবঙ্গে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে এবং তিনটি ঘূর্ণাবর্ত তৈরি হচ্ছে এবং সে তার ফলে বৃষ্টিপাত চলবে এমনটাই কিন্তু হাওয়া অফিসের তরফ থেকে জানানো হয়েছে। এবং উত্তরবঙ্গের ক্ষেত্রেও কিন্তু একই রকম ভাবে সতর্কতা করা হয়েছে যে উত্তরবঙ্গেও বৃষ্টিপাত চলবে আগামী সোমবার থেকে। উত্তরের যে পার্বত্য জায়গাগুলো রয়েছে সেই জায়গাগুলোতে বৃষ্টিপাত চলবে, কখনো ভারী কখনো হালকা বৃষ্টিপাত, এবং যে উঁচু জায়গাগুলো রয়েছে সেখানে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে এমনটাই কিন্তু হাওয়া অফিসের তরফ থেকে জানানো হয়েছে। যদিও জুন মাসে যে বৃষ্টিপাত সেই বৃষ্টিপাত কিন্তু অনেকটাই হয়েছে এমনটাই দিল্লি মৌসম ভবন তরফে জানানো হয়েছে এবং তারই সাথে জুলাই মাসে অতিরিক্ত বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে বলেই দিল্লি মৌসম ভবন সূত্রে জানা গিয়েছে। দীপর্ণা।
ধন্যবাদ ইন্দ্রনীল।